আসসালামু আলাইকুম এভরিওয়ান। egg pudding বা ক্যারামেল পুডিং সবারই পছন্দ। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম টু লেয়ারের egg pudding. আপনারা চাইলে খুব সহজে ভিন্নধর্মী এই pudding বানিয়ে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথম আমি একটি বোলে চারটা মিডিয়াম সাইজের ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি রুম টেম্পারেচার করে নিয়েছিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো যদি ফ্রিজে থেকে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রুম টেম্পারেচারে করে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আমি ব্রাউন সুগার ব্যবহার করছি, আপনারা চাইলে রেগুলার চিনিটাও ব্যবহার করতে পারেন। এবার ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা পুরোপুরি গলে না যায়। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চিনিটা গলে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, দু কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে কুসুম গরম করে নিয়েছি। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ব্যাটারের অর্ধেকটা অংশ যে পাত্রে pudding বসাবো সেখানে ঢেলে নিচ্ছি। ছাঁকনির মাধ্যমে ছেঁকে দিলে pudding টা অনেক বেশি স্মুথ এবং সফট হয়। এবার এই pudding টাকে আমি পনেরো মিনিটের জন্য স্ট্রিম করে নিব। বাকি অংশটাতে আমি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিচ্ছি এবং একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো লাম্পস থেকে না যায়। এবার একটি আলাদা বাটিতে আমি ব্যাটারটি ঢেলে নিচ্ছি, তাহলে বাকি কোনো লাম্পস বা ডিমের সাদা অংশ থাকলে সেটা ছাঁকনিতেই আটকে যাবে।
স্ট্রিম করে নেওয়া পুডিংটার উপর চকলেট পুডিংয়ের লেয়ারটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে দিচ্ছি যাতে নিচের লেয়ারটা নষ্ট হয়ে না যায়। এবার সম্পূর্ণ ব্যাটারটিকে আমি আবারও পনেরো মিনিটের জন্য স্ট্রিম করে নিচ্ছি। স্ট্রিম করা হয়ে গেলে আমি পুডিংটাকে আগে ঠান্ডা করে নিয়ে তারপর মোল্ড আউট করে নিচ্ছি। গরম গরম মোল্ড আউট করতে গেলে pudding ভেঙে যেতে পারে। আমি প্রসেসটাকে রিপিট করে ফোর লেয়ার পুডিং করে নিয়েছি, আপনারা টু লেয়ার করেও করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সফট এবং ক্রিমি একটা pudding রেডি হয়ে গেল। যে কোনো গেস্ট আসলে ভিন্ন ধর্মে এই pudding দিয়ে চমকে দিতে পারেন যে কোনো কাউকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।